হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মাস চলতেছে, সামনে মুসলমানের জন্য খুশির ঈদ। তাই একটা কথা বলতেছি, এটা হয়তো অনেকে মাইন্ড করবেন, অনেকে হয়তো ভালোভাবে নেবেন, যে যেভাবে নেন, যেটা রিয়েলিটি বাস্তব সেটাই বলতেছি। পরিবারের যে ইনকাম, যে কর্তা থাকে, কারো ফ্যামিলিতে বড় ভাই, কারো ফ্যামিলিতে ছোট ভাই, কারো ফ্যামিলিতে মা, কারো ফ্যামিলিতে বোন, কারো ফ্যামিলিতে বাবা, যেই কর্তাই পরিবারের একমাত্র অবলম্বন, অন্ততপক্ষে তাকে কষ্ট দিয়ে কোনো কিছু করবেন না। এটা আমার ছোটোবেলার রিয়েল এসেস করা। যখন ঈদ আসতো, কোনো কিছু মন মতো না হলেই মন খারাপ, কষ্ট পেতাম। সেই কষ্ট এই কষ্ট অনেক তফাৎ, মন খারাপ। তাই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আগে বুঝতে চেষ্টা করবেন, তার ইনকাম বোঝার চেষ্টা করবেন। হয়তো সে অনেকে বলে, অনেকে বলে না। কারণ কি জানেন? আপনাদের ভালো রাখার জন্য। যারা পরিবারের ইনকাম করে পরিবারটাকে ভালো রাখার জন্য, তারা কখনো নিজের চিন্তা করে না। এই ঈদ আসুক, বিভিন্ন অনুষ্ঠানই হোক, যাই হোক, বললে বলবে কি আমার তো সবই আছে, আপনারা নেন, তোমরা নেও। বরঞ্চ তার কিন্তু কিছুই নেই, যাই দেখবেন কিছুই নেই। সে ওই অনুষ্ঠানের দিন করবে কি জানেন? পুরাতন কাপড়টাই ব্যবহার করবে। তারপরেও তার কোনো কষ্ট নেই, আবেগ নেই, কিংবা দুঃখের কথা বলবে না। সে ওটুকুতেই সন্তুষ্ট থাকবে। কিন্তু বেলা শেষে আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন নতুন জামা দিবে, টাকা দিবে, সবাইকে খুশি রাখার জন্য। এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আমি এজন্যই বলতেছি, আমার মতন যারা, মানে আমাকে দিয়েই বলতেছি, আমার মতন যারা বাড়ির বাইরে থাকেন, জব করার জন্য বিদেশ বাড়িতে পড়ে আছেন, অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত কষ্টের কাজগুলো করেই টাকা নেন, কেউ বসিয়ে থেকে টাকা দেয় না। তাই অন্ততপক্ষে সবাইকে ভালো রাখেন, এটা ঠিক আছে। কারণ পরিবারের অবলম্বন আপনি, আপনার ওয়াইফ আছে, বাচ্চা আছে, পরিবারে মা বাবা আছে, ভাই বোন আছে, যা যা দেওয়ার সামর্থ্য আপনার, তাদেরকে দেন, ঠিক আছে। বাট পাশাপাশি যতটুকু পারেন নিজেও একটা কিছু নেন। সারা জীবন দেখবেন যে আপনি সবাইকে ভালো রাখার জন্য দিয়েছেন, আপনার জন্য কিছু নিয়েছেন না, কিন্তু বেলা শেষে একটা সময় হয়তো মনের ভিতরে একটা ক্ষোভ আসবে যে আমি সবাইকে বিভিন্ন অনুষ্ঠানে জিনিস দেই, কাপড় চোপড় দেই, বিভিন্ন টাকা পয়সা দেই, ঠিক আছে, বাট আমার জন্য তো কিছু নেই না। কিন্তু এটা কেউ বুঝবে না, এটা কেউ ভাববেও না, এটা রিয়েলিটি, এটা বাস্তব, কেউ ভাববে না। সো কিছু না কিছু নেবেন, নিজেও আনন্দটা ভোগ করেন।
সবাইকে যেহেতু আপনি আনন্দ করার জন্য সমর্থন জানাইতেছেন, নিজেও কিছু ভোগ করেন। আর পরিবারের অন্য সদস্যদের বলি, এই সমস্ত লোকগুলাকে মনে কষ্ট দিয়ে কখনো কেউ কিছু করবেন না। তারা অত্যন্ত পরিশ্রম করে, তারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। সো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করবেন যে আপনার জন্য কি কিনছেন, আমাদের জন্য যে এত কিছু কিনছেন, আপনার জন্য কি কিনছেন। তারা এই কথাটা শুনলেই খুশি হবে। হয়তো তারা নতুন পুরাতন যাই জামা নেক কিংবা যাই কিছু ব্যয় করুক না করুক, তাতে যায় আসে না। তাদেরকে যদি আপনারা বলেন শুধু যে আমাদের জন্য এত কিছু নিয়ে আসছেন, এত কিছু কিনছেন, আপনার জন্য কি কিনছেন, এতটুকু শুনলেই তারা খুশি। এতটুকুই চা পরিবারের কাছ থেকে। পরিবারের কাছ থেকে তারা আসলেও বেশি কিছু চায় না, পরিবারের কাছ থেকে তারা ভালোবাসাটাই চায়। এটা নামই ভালোবাসা, একজন আরেকজনকে সাপোর্ট করা। ধন্যবাদ, সবাই বোঝার চেষ্টা করবেন। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন। অন্ততপক্ষে পরিবারে যারা অর্থ ইনকাম করে তাদের মনে কষ্ট দিয়ে কেউ কোনো কিছু করবেন না, এবং কি কখনো তাদেরকে খোঁচা দিয়ে কিংবা কষ্ট দিয়ে কোনো কিছু নেবেনও না। তার যা সামর্থ্য আছে ততটুকুই নেবেন। আপনি তাকে বলবেন যে আপনার যতটুকু এবিলিটি আছে আমাকে দেওয়ার মতন ততটুকুই দেন, বেশি দেওয়ার দরকার নেই, আমি ততটুকুই সন্তুষ্ট। দেখবেন সেও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। সে খুশি মানে আপনি খুশি। এগুলো মনে রাখবেন। ছোটোবেলা যদি ঈদের সময় কোনো কিছু একটু এদিক ওদিক হইতো, পছন্দ হইতো না, তখন রাগারাগি করতাম। আজকে বুঝতেছি যে আজকে আসলে জিনিসটা কি সম্পূর্ণ বিপরীত। হয়তো সেই বয়সে এগুলো বুঝি নাই। আমার মানে এটাই রিয়েলিটি, বাস্তব। বুঝে নেবেন বাকিটা। ধন্যবাদ।